এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য বানানো হয়েছে দয়া করে কেউ সিরিয়াস নেবেন না ভিডিওটা কাকু ও কাকু কাকু বাড়িতে আছো নাকি এই কোন ছুড়ে বাচ্চা রে এই কি লাউড়া তুই কি চাই নমস্কার কাকু ভালো আছো এই কি কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লাউড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে আজকে হঠাৎ তো সম্মান করতিস কি বা কোনো গাড়টার মারার প্ল্যান ট্ল্যান করতিস নাকি হ্যাঁ এমা নানা কাকু গার মারার প্ল্যান করব কেন আজকে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি ভালো খবর লেওরা আমার সাত সকাল কি এমন বানার খবর দিতে এসেছিস শুনি আরে কাকু কাল সকাল বলে আমার মেয়ের জন্মদিন তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো কি বলছিস নাকি তোর মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করতে এসেছিস হ্যাঁ কাকু আমি সত্যি বলছি আরে বাইরে বসে কি সব কথা বলবি নাকি আয় ঘরে ঘরে এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ কাকিমা এই দুই বছর পড়লো ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইরে তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটো দেখছি না তো ফুটো তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণে রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও এ রে বাড়া এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়েই তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কি বলছিস কি মারা হে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই সে ব্যাপার মলাগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেত আমাদের আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধেবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে 아 চ 아 ছ 티 আ 지티 ছ া গভীর ঘুমের মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে নীরাজ চপ্রার নাছি বারা ভাই বালের রাজ্যে বাস করছি জালে ওরা জুক করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবার একটা চাকুর ধারতে হবে ঘুমিয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমো ঘুমোচ্ছিলাম পল্টু দা দেখান সবাই এবং তাক কি রে বড়া সন্ধ্যাবেলাই আমাদেরকে আসতে বলেছিলি কেন হ্যাঁ পল্টু দা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে ওরা আমরা কি করব? কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পোল্ট জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে ওই কোনো রকমই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পল্টু মা থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টুদা তুমি চিন্তা করো না আমরা সকাল বেলায় চলে আসবো হ্যাঁ হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস ভোতার মাল দেখবি আমি একাই সব কাজ দেনার দেন করে দিছি। দেখো বাড়া রান্নাটা যেন ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটাকেও দেবো নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু এই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোটার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তার চুদির ভাই বিরিয়ানি রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোটার যত সব বাল কাজে রেখেছি একটাও করে কাজের না আর ওইদিকে ঢ্যামনা গুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পাত্তাই নেই ওই গো তাড়াতাড়ি এদিকে এসো তো না একা একা এত তাও সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও তাহলে ওরা পেট ব্যথা করবে না সারাদিন যদি শুধু সারের মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বাড়াও সকাল থেকে একপট ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিল এই মাগিটা আমার সব আসার গার মেরে দিল দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুমা মেরে বসে আছে আর কি জন্মদিনে মহাজালায় করলাম বাবা আমি একটু পোল্টুদের বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে তাড়াতাড়ি আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞেস করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি বাডা তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়া খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজনও ভরে যাবে তুমি টুনটুনুকে একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না মারা তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনে একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খান কি ছেলেটাও আসবে ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢেমনামি করবে

কি ফাটা এটা তুই আমাকে কোথায় নিয়েলি এলি দেখা তো কত বড় বালি গাড়ি কোথায় গাড়ি আরে তুই না gali na gali na এটা হলো আমার বাবার বন্ধু বালি আর দানিস আজকে আমাদের এখানে নিমন্ত্রণ আছে বালা আমার তুই না দাঁত ভাবে দিল আমাকে আজকে এখানে আসতে দেব না আমি হইতে ফাটা ফাটা আমাকে আজকে লেখা অতই কষ্ট না কি বলছিস বইছিskip করতে বুঝতে পারছ না পালার বল তো তোরা তো বুঝতে হবে না চল কেউ গিয়ে একটু কথা বলি মা না না আমি না বাড়ির লোক দেখতে পারলে কেলাবে বাল কেলাবে তোরা তো ভাই কেটে রামি হাতে তো চল চল আমার সাথে তল তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি বলছি ফাটা ফাটা পল্টু কাকার কাছে শুনবা পল্টু কাকা আমাকে টেনে আর পল্টু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চালো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব হয়ে গেছে তাহলে তো আর কোনো চিন্তাই নেই আত্মীয় সজনরাও প্রায় আসা শুরু করেছে এবার সবাইকে খেতে বসালই হয় কিন্তু ঢ্যামরা গুলো সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো আসলো না লেউড়া গুলো কোনো কাজে না এই বাল বালছাল দিয়ে কোনো কাজ হয় নাকি মিষ্টি নিয়ে আরছি মিষ্টি আনা হয়ে গেছে আরে বড়া এই কেবলই নিয়ে আসলাম আ লেওরা তোর বাঁচালি কি যে চিন্তাই ছিলাম না টুনটুনীকে কোথাও খুঁজে পাচ্ছি না কি খুঁজে পাচ্ছি না আমি সারা বাড়ি খুঁজেছি টুনটুনী কোথাও নেই তোমাকে আমি তখন বারবার বললাম না যে রাখতে এই ফটো তো চুদির ভাই ছেলেটা কোথায় আমার ছেলে এ কি কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসে নি আবার আমি لے ওড়া সিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকা কোথাও নিয়ে গেছে